সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা এই অধ্যায়টি থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব বলতে কি বোঝো, উনিশ শতকে ভারতে ইংরেজি শিক্ষার বিস্তার আলোচনা করো। দেখো, তোমাদের আগেই বলেছিলাম যে এই যে অধ্যায়টি আমাদের রয়েছে সংস্কার বৈশিষ্ট্য এবং পর্যালোচনা, এটি কিন্তু উনিশ শতকের নবজাগরণের সময়কাল, অর্থাৎ সমাজে প্রচলিত যে সমস্ত কুসংস্কারগুলি চলে আসছিল সেগুলির বিরুদ্ধে মানুষ কিন্তু এই সময় আন্দোলন বা সচেতন হয়ে ওঠার চেষ্টা করছিল। তো এই যে প্রাচ্য এবং পাশ্চাত্যের দ্বন্দ্ব বলতে কি বোঝো, এই প্রথম প্রশ্নটি আমরা দেখে নেব। প্রাচ্য এবং পাশ্চাত্য কাদের বলা হতো সেটি আমরা আগে আলোচনা করে নেব। তো প্রাচ্য বলতে কাদের বোঝানো হতো না, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে চ্যাটার অ্যাক্টের পর একটি চ্যাটার অ্যাক্টের একটি ধারাতে ঘোষণা করা হয়েছিল যে ভারতীয়দেরকে শিক্ষাক্ষেত্রে বার্ষিক এক লক্ষ টাকা দেওয়া হবে তাদের শিক্ষাক্ষেত্রে সংস্কারের জন্য। ব্রিটিশরা এই আঠেরোশো তেরোর ধারাতেই একটি বলেছিল যে বার্ষিক এক লক্ষ টাকা জারি করবে শিক্ষাক্ষেত্রের জন্য। সেই সূত্র ধরেই ভারতীয় এবং ব্রিটিশদের মধ্যে উভয় পক্ষের মধ্যেই দ্বন্দ্বের সূত্রপাত ঘটেছিল যে এই শিক্ষাক্ষেত্রে এক লক্ষ টাকা দেওয়া হচ্ছে, এটি কোন খাতে ব্যবহার করা হবে, ভারতীয়দেরকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করা হবে নাকি ভারতীয়দের যে প্রাচীন সংস্কৃতি, প্রাচীন ভাষা, সেই সমস্ত শিক্ষাতে শিক্ষিত করা হবে। সে বিষয়ে কিছু কিছু ব্রিটিশরা প্রথমে তো এক লক্ষ টাকা যখন জারি করা হয়, অনেক ব্রিটিশরাই মনে করেছিল যে আমরা তো ভারতবর্ষে যাচ্ছি ঔপনিবেশিক বাণিজ্য করার জন্য, সেখানে তাদের শিক্ষিত করা প্রয়োজন কেন? তো কোনো কোনো ব্রিটিশ তাদের এই শিক্ষাক্ষেত্রে যে দান সেটি করতেই রাজি ছিল না, শিক্ষাক্ষেত্রে দানের প্রতি তারা রাজি ছিল না। কেউ কেউ চেয়েছিল যে ব্রিটিশদেরকে ইংরেজি নয়, তাদের ভারতীয় শিক্ষাতেই শিক্ষিত করা হোক, কারণ যদি তাদেরকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করা হয় তাহলে কিন্তু তাদের মধ্যে একটা জাতীয়তা বোধ জেগে উঠবে, সাথে সাথে ব্রিটিশরা কিভাবে তাদের উপর অন্যায় অত্যাচার করছে সে সম্পর্কে তারা কিন্তু গবেষণা বা খোঁজাখুঁজির চেষ্টা করবে। সুতরাং তাদেরকে এই ইংরেজি শিক্ষাতে নয়, ভারতীয় শিক্ষাতে শিক্ষিত করা হোক। আরেক শ্রেণী বলতে থাকলো যে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করা হোক, কারণ যখন ইংরেজরা ভারতবর্ষের শাসন করছে তারা তো ভারতের সমস্ত কিছু কোন জায়গায় কোন অঞ্চলে কতটা পরিমাপ, জমির কর, এই সমস্ত সমস্তটাই তারা জানে না। সেক্ষেত্রে তাদেরকে কিন্তু ভারতীয়দের সাহায্যই নিতে হচ্ছে। সুতরাং যখন ইংরেজরা ভারতীয়দের সাহায্য নিচ্ছে তখন ভারতীয়রা ইংরেজি না জানার কারণে তাদের কিন্তু অনেকটা সমস্যার সৃষ্টি হচ্ছে। যে কারণে এই যারা ইংরেজি শিক্ষায় শিক্ষাদানের মতামত দিয়েছিল তাদের উদ্দেশ্য কিন্তু ছিল যে ইংরেজের অনুকরণে একদল বা একদল জনগোষ্ঠীকে তৈরি করা, যারা ইংরেজদেরকে সাহায্য করবে ভারতীয়দেরকে শোষণ করার জন্য। তো এই উদ্দেশ্য থেকেই কিন্তু এই এই এক লক্ষ টাকা জারি করা হয়েছিল। এই যে ইংরেজের শিক্ষাদানে যারা মতামত দিয়েছিল তাদেরকেই বলা হতো পাশ্চাত্যবাদী।
এই সমস্ত মানুষদেরকেই বলা হতো পাশ্চাত্যবাদী। তাহলে আমরা এখান থেকে দেখে নিলাম কি না পাশ্চাত্যবাদী যে শ্রেণীটির সৃষ্টি হয়েছিল তারা কোথা থেকে এসেছিল না যারা এই এক লক্ষ টাকা এক লক্ষ টাকাকে ইংরেজি শিক্ষার খাতে দান করার অনুমতি দিয়েছিল তাদেরকেই বলা হতো পাশ্চাত্যবাদী। আর প্রাচ্যবাদী কাদের বলা হচ্ছে না যারা এই এক লক্ষ টাকাকে ভারতের শিক্ষার অনুকরণে দানের কথা বলেছিল তাদেরকে বলা হতো পাশ্চাত্য প্রাচ্যবাদী। এই প্রাচ্যবাদীদের মধ্যে ভারতীয়রা যেমন ছিল, সাথে সাথে কিন্তু কিছু ব্রিটিশ বা ইংরেজরাও ছিল এবং পাশ্চাত্যবাদীদের মধ্যেও কিছু ভারতীয়দের সাথে সাথে ব্রিটিশরাও ছিল। তাহলে যারা ইংরেজি শিক্ষাকে সমর্থন করছে তাদের বলা হচ্ছে পাশ্চাত্যবাদী সমর্থক এবং যারা ভারতীয় শিক্ষাকে সমর্থন করছে তাদের বলা হচ্ছে প্রাচ্যবাদী সমর্থক। এই পাশ্চাত্যবাদী সমর্থকদের মধ্যে কে কে ছিলেন? বড়লাট Warren Hastings, Horace Wilson, Holt Mackenzie, Henry Prinsep এবং রাজা রামমোহন রায়। প্রাচ্যবাদী সমর্থক কারা ছিলেন? Charles Grant, Thomas Babington, Macaulay, Trevelyan প্রমুখ। তো এই সমস্ত ব্যক্তিদের মধ্যেই মূলত দ্বন্দ্বের সূত্রপাত ঘটেছিল। আরেকটি ঘটনা দেখো, এই যে এক লক্ষ টাকা ইংরেজি শিক্ষা খাতে দান করা হয়েছিল তখন কাউন্সিল অফ পাবলিক ইনস্ট্রাকশন নামক একটি কমিটি গঠন করা হয়েছিল। কি? কাউন্সিল অফ পাবলিক ইনস্ট্রাকশন নামে একটি কমিটি গঠন করা হয়েছিল। এই কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে কোন খাতা কোন খাতে টাকাটাকে ব্যয় করা হবে, প্রাচ্য নাকি পাশ্চাত্য সেটার সিদ্ধান্ত করতে। তো যখন এই কাউন্সিল অফ পাবলিক ইনস্ট্রাকশন এরা সিদ্ধান্ত করেছিল কলকাতাতে একটি সংস্কৃত কলেজ প্রথমে স্থাপন করা হবে, তখন কিন্তু রাজা রামমোহন রায় তার প্রতিবাদে আর্মহার্স্ট, তৎকালীন যে বড়লাট ছিলেন সেই লর্ড আর্মহার্স্টকে একটি চিঠি লিখে তার প্রতিবাদ জানিয়েছিলেন যে সংস্কৃত কলেজ নয়, এখানে একটি ইংরেজি শিক্ষার কলেজ স্থাপন করা হোক। যে কারণে কিন্তু এখান থেকেই মূলত মূল দ্বন্দ্বের সূত্রপাত ঘটেছিল এবং এই দ্বন্দ্বের উপরে ভিত্তি করে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে লর্ড মেকলে তার মেকলে মিনিট প্রস্তাব রেখেছিলেন। এই মেকলে মিনিট প্রস্তাবে তিনি একটি ডাউন ফিল্টারেশন থিওরি দিয়েছিলেন বা ক্রমনিম্ন পরিশ্রুত নীতি দিয়েছিলেন, যার মধ্য দিয়ে তিনি সম্পূর্ণ উচ্চ বর্ণ থেকে নিম্ন বর্ণ পর্যন্ত ইংরেজি শিক্ষায় শিক্ষিত হওয়ার একটি ধারা নিয়ে এসেছিলেন, যেখানে তিনি ভারতীয়দেরকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা বা সেই শিক্ষানীতিকেই চালু করার চেষ্টা করেছিলেন। যে কারণে কিন্তু এই আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের পর থেকে সরকার এই শিক্ষার মাধ্যমকে ইংরেজি শিক্ষার মাধ্যম হিসেবে গ্রহণ করেছিলেন। তাহলে প্রাচ্য এবং পাশ্চাত্যের দ্বন্দ্ব কি সেটা আমরা বুঝে নিলাম এখান থেকে। মূলত শিক্ষার কোন ধারাকে ব্যবহার করা হবে, পাশ্চাত্যের ধারা, ইউরোপীয় ইংরেজি শিক্ষার ধারা নাকি ভারতীয় সংস্কৃতির ধারা গ্রহণ করা হবে, তার উপর ভিত্তি করে এই দ্বন্দ্বের সূত্রপাত ঘটেছিল। দ্বিতীয় প্রশ্নটি দেখো, উনিশ শতকে ভারতে ইংরেজি শিক্ষার বিস্তার আলোচনা করো। এখানে আমরা সম্পূর্ণ প্রশ্নটিকে থ্রি প্লাস ফাইভ এ ধরনের প্রশ্ন মান হিসেবে কিন্তু দেখতে পাবো। তো এই যে দ্বিতীয় প্রশ্নটি রয়েছে, উনিশ শতকে ভারতে ইংরেজি শিক্ষার বিস্তার আলোচনা করো। তাহলে লর্ড মেকলে যে মেকলে মিনিটের প্রস্তাব রেখেছিলেন, সেখানে তিনি ইংরেজি শিক্ষাকে গ্রহণ করেছিলেন। এরপর থেকে তাহলে ভারতে যে ধরনের শিক্ষা বিস্তার গ্রহণ করা হবে সেটি ইংরেজি শিক্ষার মাধ্যমেই থাকবে। তো এই ইংরেজি শিক্ষার মাধ্যম কিভাবে বিস্তার লাভ করেছিল? প্রথমত কিছু কিছু ইংরেজরা, ব্রিটিশরা এগিয়ে এসেছিলেন এই শিক্ষা বিস্তারের ক্ষেত্রে, যাদের মধ্যে হলেন সোরবর্ন, মার্টিন, বাউল, আর্টুন, পিটার্স প্রমুখরা এই সমস্ত ইংরেজদের মধ্যে ছিলেন যারা ইংরেজি শিক্ষায় ভারতীয়দেরকে শিক্ষিত করার চেষ্টা করেছিলেন। দ্বিতীয় কি না খ্রিস্টান মিশনারিদের উদ্যোগ। এই সময় কিন্তু খ্রিস্টান মিশনারিরা ভারতে এসে তাদের খ্রিস্ট ধর্ম প্রচার করার চেষ্টা করলেন, সাথে সাথে ইংরেজি শিক্ষাকেও ভারতে বিস্তার করার চেষ্টা করেছিলেন, যার মধ্যে গুরুত্বপূর্ণ হলো শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশন, যেটি উইলিয়াম কেরি, তিনজন ব্যক্তি ছিলেন, কে কে? উইলিয়াম কেরি, মার্শম্যান এবং ওয়ার্ড। এই তিনজন ব্যক্তি মিলে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করেছিলেন কবে? আঠেরোশো খ্রিস্টাব্দে। এর পরবর্তীকালে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনের প্রতিষ্ঠার পর এই যে তিনজন ব্যক্তি টোটাল একশো ছাব্বিশটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন ইংরেজি শিক্ষার জন্য। টোটাল কতটি? একশো ছাব্বিশটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। সাথে সাথে এই সময় অর্থাৎ আঠেরোশোর পূর্বে সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে চুঁচুড়াতে লন্ডন মিশনারি সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। এটিও কিন্তু খ্রিস্টান মিশনারিদের উদ্যোগেই প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই লন্ডন মিশনারিদের উদ্যোগের পরবর্তীকালে মানে এই সোসাইটির নেতৃত্বে আরো ছত্রিশটি বিদ্যালয় স্থাপিত হয়েছিল ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য। এবং সর্বশেষ যেটি চার্চ মিশনারি সোসাইটি, এটিও কবে? সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত হয়েছিল চার্চ মিশনারি সোসাইটি। তাহলে সর্বপ্রথম লন্ডন মিশনারি সোসাইটি, তারপর চার্চ মিশনারি সোসাইটি এবং শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন আঠেরোশো খ্রিস্টাব্দে। আরেকটি দেখো জেনারেল অ্যাসেম্বলিজ অফ ইনস্টিটিউশন, যেটি বর্তমানে স্কটিশ চার্চ কলেজ নামে পরিচিত, এটি কত খ্রিস্টাব্দে? আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল। কার নেতৃত্বে? আলেকজান্ডার ডাফের নেতৃত্বে। এখান থেকে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন পেয়ে যাবে যে জেনারেল অ্যাসেম্বলিজ অফ ইনস্টিটিউশন কে প্রতিষ্ঠা করেছিলেন? আলেকজান্ডার ডাফ। কত খ্রিস্টাব্দে? আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন কারা প্রতিষ্ঠা করেছিলেন? এ ধরনের প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। তিন নম্বর দেখো বেসরকারি উদ্যোগ। বেসরকারি উদ্যোগে শিক্ষা লাভের ক্ষেত্রে অনেক ভারতীয়রাই এগিয়ে এসেছিলেন, যাদের মধ্যে কে কে ছিলেন? রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, দ্বারকানাথ ঠাকুর প্রমুখ ব্যক্তিরা এই বেসরকারি উদ্যোগে শিক্ষা বিস্তারের জন্য এগিয়ে এসেছিলেন। বিদ্যাসাগর নারী শিক্ষা বিস্তারের জন্য কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, সাথে সাথে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগর উভয়ে কিন্তু নারী শিক্ষা বিস্তারের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। চতুর্থ হলো সরকারি উদ্যোগ। সরকারি উদ্যোগের ক্ষেত্রে একটি একটি নির্দেশনামা রয়েছে, যেটি হলো উডের ডেসপ্যাচ। উডের ডেসপ্যাচ কে প্রকাশ করেছিলেন? Charles Wood. Charles Wood উডের despatch প্রকাশ করেছিলেন আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, যেখানে তিনি বলেছিলেন যে তিনটি প্রেসিডেন্সি রয়েছে, বোম্বাই, কলকাতা এবং মাদ্রাজ। এই তিনটি প্রেসিডেন্সিতে একটি করে বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য। তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয় আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে উডের ডেসপ্যাচ নামার ওপর ভিত্তি করেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। কলকাতা বিশ্ববিদ্যালয়, বম্বে বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাজ বিশ্ববিদ্যালয়, তিনটি প্রেসিডেন্সিতে তিনটি বড় বড় বিশ্ববিদ্যালয় স্থাপনের কথা বলা হয়েছিল। সাথে সাথে নারী শিক্ষা বিস্তারের কথা বলা হয়েছিল এবং প্রাথমিক শিক্ষার মাধ্যম হিসেবে স্থানীয় স্থানীয় তাদের ভাষাকেই গ্রহণ করা হয়েছিল। অর্থাৎ একটি শিশুকে শিক্ষার প্রাথমিক শিক্ষা তাকে তার মাতৃভাষাতেই বা স্থানীয় ভাষাতেই দেওয়া হবে বলে গ্রহণ করা হয়েছিল। তাহলে এখানে তিনটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে তিনটি প্রেসিডেন্সিতে বিশ্ববিদ্যালয় স্থাপনের কথা বলা হয়েছিল, নারী শিক্ষা বিস্তারের কথা বলা হয়েছিল এবং তিন নম্বর কি বলা হলো না স্থানীয় শিক্ষা, স্থানীয় ভাষার মাধ্যমে প্রাথমিক শিক্ষাকে গ্রহণ করা হবে বলেই বলা হয়েছিল। এবং এখানে ডিরেক্টর অফ পাবলিক ইনস্ট্রাকশন নামে ডাইরেক্টর অফ পাবলিক ইনস্ট্রাকশন নামে একটি কমিটি গঠন করা হয়েছিল, যারা এই সমস্ত কিছুর দেখাশোনা করবে এবং পরিচর্যা করবে বলে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। অর্থাৎ এই ইংরেজি শিক্ষার বিস্তারের মাধ্যমের মধ্যে আমরা কতগুলি বিষয়কে আলোচনা করে নিলাম, যেখানে দেখলাম খ্রিস্টান মিশনারিদের কি ভূমিকা রয়েছে, বেসরকারি উদ্যোগে কারা কারা এগিয়ে এসেছিলেন সেটি আমরা আলোচনা করে নিলাম। আমরা আলাদা একটি ভিডিওতে রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগরের যে উদ্যোগ সে সম্পর্কে আলোচনা করে নেব এবং সরকারি উদ্যোগ হিসেবে উডের ডেসপ্যাচ কি ছিল সে সম্পর্কে আলোচনা করে নিলাম। তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমরা দুটি দুটি জিনিসকে দেখে নিলাম। একটি হলো পাশ্চাত্য এবং প্রাচ্য এবং পাশ্চাত্যের দ্বন্দ্ব বলতে কি বোঝায়, কেন এই দ্বন্দ্বের সূত্রপাত ঘটেছিল সে সম্পর্কে আলোচনা করে নিলাম। দ্বিতীয় কি না ইংরেজি শিক্ষা বিস্তারে কারা কারা এগিয়ে এসেছিলেন এবং খ্রিস্টান মিশনারিদের কি ভূমিকা ছিল ও সরকারি ও বেসরকারি উদ্যোগে কারা এগিয়ে এসেছিল সেটিও আমরা আলোচনা করে নিলাম। এখান থেকে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন পেয়ে যেতে পারো। সাথে সাথে এখান থেকে একটি লং কোশ্চেন উডের ডেসপ্যাচ বলতে কি বোঝো চার নম্বরের প্রশ্ন একটি পেয়ে যেতে পারো। মেকলে মিনিট কি সেরকম ভাবে একটি চার নম্বরের প্রশ্ন তোমরা পেয়ে যেতে পারো। আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসবো। আরো এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে subscribe করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।